বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে হুজুরের সম্পর্কে এখানে আমার বলার কিছু নাই, এখানে এত আলেম এখানে জড়িত হয়ে আসছে, এই জানাজায় হাজির হয়েছেন। আমি শুধু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এরকম একটা জানাজায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমি শরীক হতে পেরেছি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে হুজুর আমাকে প্রচন্ডভাবে মহব্বত করতেন। অল্প কয়েকদিন আগে আমার নির্বাচনটা হয়েছে, নির্বাচনের দশ বারো দিন আগে আমি হুজুরের কাছে আসছিলাম। হুজুর উঠতে পারেন না, তারপরেও ধরে আমার স্বামী ভাই ধরে ওনাকে বসালেন। বসানোর পরে হুজুরে আমার জন্য নিজ হাতে তুলে ওনাকে আমার জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা ওনার দোয়ার বদৌলতে, আপনাদের সকলের দোয়ার বদৌলতে হয়তো কবুল করেছে, আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আজকের এই সময়ে হুজুরের জন্য দোয়া করা ছাড়া তো আর আমাদের কিছু নাই। আমরা সকলেই দোয়া করি আল্লাহ যেন হুজুরের সমস্ত গুনাহগাতা মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যাতে হুজুরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনার পরিবারের সকল সদস্য যারা রেখে গিয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা এই শোক সহ্য করার তৌফিক দান করেন। আমাদের এই সোনারগাঁয়ের আলেম সমাজের যে আলো, এই মাওলানা হাতেম সাহেব, এই আলো আমাদের মাঝ থেকে আজকে চলে গেলেন। আমরা এটা সোনারগাঁয়ের আলেম সমাজের জন্য, দিনের জন্য আমরা একটা আহ রত্ন, সোনারগাঁয়ের রত্ন হারালাম। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক যেন আমরা হুজুরের জন্য দোয়া করি এবং হুজুরের যে প্রতিষ্ঠান রেখে গেলেন এগুলো যাতে হুজুর যেভাবে পরিচালনা করতে চেয়েছেন ভবিষ্যতে যাতে আরো ভালোভাবে পরিচালিত হয় সকলের সহযোগিতায় আমরা সকলেই দোয়া করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, মাদানীনগর মাদ্রাসার মুহতামিম সাহেব আসছেন, হযরতকে সামনে আসার জন্য সকলে সহযোগিতা করি। পেয়ারা হাজিরিন, এই পর্যায়ে জানাজা শুরু হবে, আলোচনা করবেন, দোয়া চাইবেন আমাদের সকলেরই গার্জিয়ান বললেই চলে, সকলের দায়িত্ব নিয়েছেন আমাদের সোনারগাঁয়ের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ আব্দুল্লাহ আল কায়সার, জনাব আলহাজ আব্দুল্লাহ আল কায়সার সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজায় উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন অঞ্চল থেকে ওলামা ইকরামগণ জানাজাতে উপস্থিত হয়েছেন, বিশিষ্ট রাজনৈতিক নেতৃবৃন্দগণ এবং এলাকার মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। অনেক বক্তব্য হয়েছে, আসলে খুব সংক্ষেপে যদি বলি, আমরা শুধু সোনারগাঁ নয়, সারা বাংলাদেশ একজন আলেমকে আমরা হারালাম। এই শূন্যতা কিভাবে পূরণ হবে এটা আমার জানা নাই। এই শূন্যতা পূরণ হওয়ার একটাই উপায়, সেটি হলো যে আমাদের হুজুর মুফতি হাতেম সাহেব যে শিক্ষা আমাদেরকে দিয়ে গিয়েছেন সেই পথে চলা এবং সেই শিক্ষাটাকে নিজেদের জীবনে নিজেদের জীবনে পরিবর্তন করে নিজেদেরকে যদি আমরা সেই পথে চলতে পারি, তাহলেই হয়তোবা মৃত্যুর পর উনি সেই উনি শান্তি লাভ করবেন। আজকে সর্বশেষ আমার সাথে হুজুরের সাথে সাক্ষাৎ হয়েছিল ওনার বাৎসরিক ওয়াজ মাহফিলে, তখনও উনি কিছুটা অসুস্থ ছিলেন। তারপরে এই অসুস্থতার সময় সেটা সেটা ছিল আমার আমার নির্বাচনের আগে উনি দোয়া করেছেন, আমি ওয়াজ মাহফিলে এসেছিলাম। এই প্রতিষ্ঠানটি অনেক কষ্ট করে আজকে এইখানে দাঁড়িয়েছেন এবং আমরা দোয়া করব যাতে এই প্রতিষ্ঠান হুজুর যেভাবে এটা পরিচালিত করেছেন, আমরা এলাকাবাসী সকলের সহযোগিতায় যাতে এই প্রতিষ্ঠানটি আরো সামনের দিকে এগিয়ে যায়। আমরা পরিশেষে মুফতি হাতেম সাহেবের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যাতে ওনার সমস্ত গুনাহ মাফ করে দেন, আল্লাহ পাক যাতে ওনাকে বেহেশত নসিব করেন এবং এই শোক ভুলবার সেই তৌফিক যাতে আল্লাহ পাক পরিবারের সদস্য এবং আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য আব্দুল্লাহ কায়সারকে। সম্মানিত উপস্থিতি, জানাজা শুরু হবে। যারা যেখানে জায়গা পাই সেখানে দাঁড়ায় যায়, একে একে আমাদের জানাজা সম্পূর্ণ। এ পর্যায়ে আপনারা জানেন, সংক্ষিপ্ত আকারে দোয়া পাবেন আমাদের এই মাদ্রাসার সম্মানিত। এখনই জানাজা শুরু হবে। মাশা আল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মুরব্বী সাহেব সঙ্গবী রহমতুল্লাহ আলার সুযোগ্য বড় সাহেবজাদা, ঐতিহ্যবাহী মাদানীনগর মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা হযরত মাওলানা ফয়জুল্লাহ সাহেব, হাফেজ মাওলানা ফয়জুল্লাহ সাহেবকে এক মিনিট আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইখুল আরব আজম শাইখুল ইসলাম হযরত মাওলানা সৈয়দ হাসান মাদানী রহমতুল্লাহ আলাইহি বিশিষ্ট ছাত্র, যার খেদমত হাজার হাজার ওলামায়ে কেরাম, হাজার হাজার মুহাদ্দিসিন কেরাম, আইম্মে কেরাম, যার শাগরিদ, এর চেয়ে বড় সৌভাগ্য কি হইতে পারে? আমরা দোয়া করি আল্লাহর ওলিকে আল্লাহ যেন কবুল করেন, মাগফিরাতের ফয়সালা করেন, জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আহলাকে সবর জমিল দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ওনাদের নকশ কদম চলায় আমাদেরকে অনুসরণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা হুজুর সমস্ত আমাদেরকে সদকা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।